তো জানে।
আমি তো সকালবেলা উঠে চাপটি খেলাম।
তো এটা একটা স্টাইল।
এটা একটা স্টাইল।
Assalamu Alaikum এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সকলকে আমন্ত্রণ। আজকের ভিডিওতে আমরা যাব হচ্ছে নারায়ণগঞ্জ শহরের একদম ভেতরে শেখ রাসেল পার্ক। সেখানে যা কিছু আছে আমরা সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। সো গাইস, আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি, তার পূর্বে আমার ভাগিনী আসি আর কিছু কথা শুনে নিন আপনারা।
তো জানে তোমার কাছে শরম পাইতাছে।
ভাত খেয়ে আচ্ছা, ভাত খেয়েছো?
আমি তো সকালবেলা উঠে চাপটি খেলাম।
তো দুপুরে খাওয়া লাগে না
আমার তো খিদাই লাগে।
কেন? ছবি তুলতেছে, এই যে ছবি তুলতেছে, স্টাইল।
এটা একটা স্টাইল।
এটা একটা। সো গাইস, কথা না বলে আমরা যাই, আপনারা আমাদের সাথেই থাকেন।
দিন বাড়ি যায় চড়ে পাখির ডানায়, যদি না হয় কথা জমে নীরবতা। তুমি চোখে
সো গাইস, আমরা গাড়ি থেকে নেমে আমরা রেল স্টেশন এবং লঞ্চ ঘাট হয়ে আমরা নদীর পাড় দিয়ে হেঁটে এরপর যাব হচ্ছে শেখ রাসেল পার্ক.
যত দূরে যাই জানি না তো কবে,
সো গাইস, অলরেডি আমরা শেখ রাসেল পার্কে এসে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন হালিমা, হিন্দা এবং পূর্ণতা সবাই অনেক খুশি।
যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফের দেখা হবে। দিন বাড়ি যায় চড়ে পাখির ডানায়, যদি না হয় কথা জমে নীরবতা। তুমি
জায়গাটা শহরের মাঝখানে হওয়াতেই আসলে খুব ভালো লাগতেছে, এমন সচরাচর পাওয়া যায় না সব জায়গায়।
আজিটুক বলি, যত দূরে যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফের দেখা হবে। যত দূরে যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফের দেখা হবে।
এখন যে জায়গাটাতে আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা উঁচু স্থান এবং তার পাশে আছে একটা লেক এবং অপর পাশে হচ্ছে সুউচ্চ দালানগুলো। সবকিছু মিলিয়ে জায়গাটা হচ্ছে জোস, অসাধারণ।
শেষ করা তো যায় না রে তোমার গুণগান। আল্লাহু আল্লাহ।
সবকিছু ঘোরাফেরা করে আমরা এখানে একটু সবাই বসতেছে, সবাই বাতাস খাবে এবং আসিয়ার অবস্থাটা আপনারা দেখেন কি খুশি ও।
ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহ তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না রে তোমার গুণগান। আল্লাহু আল্লাহ। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া।
তো গাইস আমরা এখন বের হয়ে যাব পার্ক থেকে, এখান থেকে আমরা বের হয়ে যাব এবং রেস্টুরেন্টে যাব। তারপর সকলে বের হয়ে যাচ্ছে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে।
তোমায় স্বপনে গোপনে
সবকিছু শেষ করে আমরা একটা রেস্টুরেন্টে আসছি নাস্তা করতে সন্ধ্যার। সো অর্ডার করে আমরা ওয়েট করতেছি এখন।
বাহিরে শুধুই তুমি, তোমায় স্বপনে গোপনে খুঁজি।
রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা এখন হচ্ছে আছি হচ্ছে চায়ের আড্ডা, চা খাবো সকলে, চা খেয়ে আমরা আবার বাসায় ব্যাক করবো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য করে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে।